মেডিকেল কলেজে যা ঘটেছে তাতে আমরা সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অত্যন্ত ক্রুদ্ধ। গতকাল ঘটনাগুলো ঘটেছিল এইভাবে: এক, সমস্ত মেডিকেল কলেজের জেনারেল বডি মিটিংয়ে সম্মিলিতভাবে প্রেস মিটিং করা হয়েছিল। আমরা জানিয়েছিলাম আমাদের কোনো দাবি এখনো মানা হয়নি, তাই ন্যায়ের দাবিতে আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমরা জানিয়েছি আমরা কর্মবিরতি ডেকেছি, কারণ এই নিরাপত্তাহীন পরিবেশে কাজ করতে আমরা একেবারেই স্বচ্ছন্দ নই। আমাদের বোন ডিউটিরত অবস্থায় নির্মমভাবে ধর্ষিতা ও খুন হয়েছে এবং কলকাতা পুলিশের তদন্তের স্বচ্ছতা নিয়ে অজস্র প্রশ্ন আছে। আমরা এটাও জানিয়েছি কোনো আউটডোর বা এমার্জেন্সি পরিষেবা বন্ধ করা হয়নি। আমরা জুনিয়র ডাক্তাররা এই পরিস্থিতিতে একেবারে নিরাপদ নই, তাই আমরা কর্মবিরতিতে আছি। আমাদের সিনিয়র ডাক্তাররা সকলেই পরিষেবা চালু রেখেছেন। দুই, কিন্তু অত্যন্ত দুঃখ ও বেদনার সাথে আমরা লক্ষ্য করলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সকলের সামনে দাবি করলেন আমাদের যথেষ্ট কর্মবিরতি হয়ে গিয়েছে এবং আমাদের কাজে ফেরা উচিত। অথচ গতকালের ঘটনা থেকে স্পষ্ট ন্যায় বিচার পাওয়ার পথে আমরা এক ইঞ্চিও পেরোতে পারিনি। তিন, আমরা সারা বাংলা জুড়ে আমাদের আন্দোলনের সমর্থনে অভূতপূর্ব সাড়া পেয়েছি। সাধারণ মানুষ পনেরোই আগস্টের রাত্রি দখল করতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন। স্বাধীনতার রাত দখল করে সকলে সমস্বরে আমাদের সহকর্মী অভয়ার ন্যায় বিচারের দাবিতে আওয়াজ তুলেছেন। সেই উৎসাহ অক্ষুণ্ণ রেখে কাল রাতে আরজিকর হাসপাতালের সমস্ত মহিলা ডাক্তারি ছাত্রীরা একটা প্রতিবাদ মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই একটি উন্মত্ত আক্রমণকারী দল আরজিকর এমার্জেন্সি গেটে আক্রমণ করে। তারা গেট ভেঙে দেয়, হাসপাতালের ক্যাম্পাসে হানা দেয়, ডাক্তারদের প্রতিবাদ মঞ্চ, এমার্জেন্সি বিভাগ, গাইনি ওয়ার্ড, ইএনটি ওয়ার্ড ভাঙচুর করা হয়। শুধু তাই নয়, চিকিৎসক, রোগী, নার্স, রোগীর স্বজনদের মারধর করা হয়, চেয়ার টেবিল ভাঙা হয়, পাথর ছোড়া হয়। শুধু তাই নয়, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে আগুন দেওয়া হয়। সবাই প্রাণ বাঁচাতে লুকিয়ে পড়ে। আর এই সমস্ত ঘটনায় কলকাতা পুলিশ নির্লজ্জের মতো দর্শকের ভূমিকা পালন করে যায়। এটা দিনের আলোর মতো স্পষ্ট যে কালকের ঘটনাটি একটি সুপরিকল্পিত এবং রাজনৈতিক মদতপুষ্ট একটি আক্রমণ। এই তথ্য প্রমাণ লোপাটের যে নোংরা চেষ্টা চলছে এবং ভয়ের পরিবেশ তৈরি করার যে চেষ্টা চলছে, সেই তালিকার একটা নতুন সংযোজন। পুলিশ কমিশনার অত্যন্ত উদ্ধতভাবে জানিয়েছেন তারা নাকি সমস্ত তদন্ত চালিয়ে গেছেন, অথচ মাননীয় হাইকোর্ট পরিষ্কারভাবে তাদের তদন্তের প্রতিটা ধাপে অপদার্থতার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তাই এই জিনিস আজকে সিবিআই হাতে গেছে।
কলকাতা পুলিশ বলছেন যে তাদের বদনাম করার জন্য যে অপপ্রচার হয়েছে সেই জন্য নাকি কালকের এই আক্রমণের ঘটনাটা ঘটেছে। অথচ বোঝা যাচ্ছে যে ন্যায়ের দাবিতে চলা এই আন্দোলনের গতিকে ভয় পেয়েই রাজনৈতিক মদতপুষ্ট এই অসভ্য আক্রমণ চলেছে। আমাদের প্রতিবাদকে নীরব করার যে প্রয়াস চলছে তার তীব্র নিন্দা করছি। গতকাল আরজিকর মেডিকেল কলেজে সমস্ত আন্দোলনরত চিকিৎসক, নার্স সহ সাধারণ মানুষ ও রোগীরা আক্রান্ত হয়েছেন। আমরা সমস্ত পশ্চিমবঙ্গের বাকি সমস্ত কলেজের যে জুনিয়র ডাক্তাররা সর্বতোভাবে তাদের পাশে এসে দাঁড়াচ্ছি। এই মুহূর্তে এটা স্পষ্ট, আমাদের এই আন্দোলনের প্রতি সমস্ত মানুষের, সমস্ত রাজ্যের মানুষের, সমস্ত দেশের মানুষের সমর্থন হয়েছে রয়েছে। তাই আমরা আমাদের এই ন্যায্য বিচারের দাবি থেকে কখনোই পিছিয়ে হটব না। We want justice for Abhaya.